সাইডে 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 দেখ।
আচ্ছা সাইড দিতেছি, তুই ওইটা মার, ওই কোনাটা মার, ওই কোনাটা আর একটা আছে, আর একটা নেমে আছে। রিভাইভ দে আমার, দে বেটা।
হ্যাঁ রিভাইভ দে, হ্যাঁ রিভাইভ দে, রিভাইভ চালু, রিভাইভ দে, রিভাইভ চালু করে দে।
আরে বন্ধু কেমন আছো?
বন্ধু কেমন আছো?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি
অনেক দিন পরে দেখা হলো বন্ধু, ভালো আছো না?
বন্ধু, খুব ভালো।
অনেক দিন পরে দেখা হলো তোমার সাথে বন্ধু, ভালো। চলো আজকে বসে আজকে মনের যত সুখ দুঃখ আছে সব আজকে বলবো, ঠিক আছে?
অবশ্যই আলাপ করুন বন্ধু, অনেকদিন পরে দেখা হয়েছে বন্ধু।
চলো। তুমি
মার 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 মার।
তুই আমার ইয়ে মার,
আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে
আরে রিভাইভ দে, বাল রিভাইভ দে।
এটা খেলে, এটা খেলে, এনে এনে না,
আমার সাইডে নিবি, সাইডে নিবি বাল।
কে ভাইস্তারা তোমরা কি করতাছো?
এনে খেলে, এটা মার, এটা মার, এটা মার।
এটা কি মার মার কাট কাট কি এগুলা?
কাকা আপনারা এগুলা বুঝতেন না, বুঝছেন? আমরা খেলতে আসছি, দেখে এগে মার, এগে মার, এগে মার, এগে
মার, চালু করে মার, চালু করে মার, চালু করে মার। আরে পিছে আমার পিছে, আমার পিছে আইছে,
পোলাপানে
আইতাছি, আইতাছি,
আমার
মার মার কাট
আইতাছি,
পিছে আইছে।
কাট পোলাপান কি।
পিছে পিছে।
বন্ধু তুমি বসো ভাই, দুটো চা বানান তো।
বন্ধু। চলো
না বন্ধু বসো। তো অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে, খুব ভালো লাগতেছে বন্ধু। আগের দিনগুলো খুব ভালো ছিল না?
অবশ্যই কত
একসাথে কত সুন্দর খেলাধুলা করতাম, কত সুন্দর দিনকাল কাটতো, কলতো, গল্প গুজব করতাম না?
কত সুন্দর দিন আছে,
কিন্তু খেয়াল করছো দিন কত পরিবর্তন হয়ে গেছে। এই যে ছেলে পেলে গুলা খেয়াল করছো, বল ওদের সাথে যে আমরা কথা বলছি ওদেরকে কোনো অ্যাটেনশন কোনো রেসপন্স পাইছো তুমি?
কত ভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কোনো এলাও করে নাই।
কোনো অ্যালাউ করলো না, ফিরে তাকালো না, সালাম কালাম নাই, পোলাপান নষ্ট হয়ে যাইতেছে, সমাজ পুরাই নষ্ট হয়ে যাইতেছে।
অবশ্যই।